পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একবিংশ খণ্ড। ভগবানের কাজ। একটি যুবক প্রশ্ন করিল, আপনারা যত সব সাধু মহাত্মারা কেবলই উপদেশ দেন ভগবানের কাজ করো, ভগবানের কাজ করো, কিন্তু আমরা ক্ষুদ্র জীব, আমরা ভগবানের কি বা কাজ করব, আর কি বা আমাদের কাছে আছে যে তাকে দেব? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, প্রশ্নটি যে করলে তুমি তো বাবা জানো না যে এতেও ভগবানের কাজই কিছুটা করা হলো। তোমার সদ্গুণ অসদ্গুণ সবই তো ভগবানের দেওয়া। চর্চা করে কোনোটা তুমি কিছু বাড়িয়েছ, কোনোটা তুমি কিছু কমিয়েছ। তোমার সম্পদ বিপদ সবই তো ভগবানের দেওয়া। চেষ্টা দ্বারা কোনোটা কিছু বাড়িয়েছ, কোনোটা কিছু কমিয়েছ। তোমার যা কিছু সম্বল তার সবই ভগবান তোমাকে দিয়েছেন। নিজের যত্ন চেষ্টা করে কখনো তাকে বাড়িয়েছ, নিজের অবহেলার দরুন কখনো তাকে কমিয়েছ। তোমার এই বাড়ানো কমানোর তরঙ্গায়িত খেলার মাঝেও নিয়ত মনে রাখো যে ভগবানেরই দেওয়া সুখ, ভগবানেরই দেওয়া দুঃখ, সব কিছুকে তুমি ভগবত প্রীত্যর্থে প্রয়োগ করে তবে ছাড়বে। ভগবান কিসে খুশি হন? ভগবানের সৃষ্ট এই সুন্দরী পৃথিবীকে তুমি যদি শান্তি দিতে পারো, তৃপ্তি দিতে পারো, গৌরব দিতে পারো, মহিমোজ্জ্বল করে তুলতে পারো, তাহলে ভগবানের নিশ্চয়ই খুশি হওয়া উচিত। এটা একটা সাধারণ বুদ্ধির কথা। তোমার যাবতীয় বল, বুদ্ধি, মেধা, প্রতিভা, কর্মশক্তি, একাগ্রতা, স্নেহ, প্রেম, ভালোবাসা সব কিছু তুমি এই উদ্দেশ্যে নিয়োগ করলে তিনি নিমেষের মধ্যে তোমাকে বুঝিয়ে দেবেন যে আকারে তুমি হিমালয় না হলেও প্রকৃত প্রস্তাবে তুমি ক্ষুদ্র নও। তুমি নিজের শরীরকে পালনের জন্য স্নান করো, আহার করো, ব্যায়াম করো, বিশ্রাম নাও, তাও যে ভগবানের এই সৃষ্টির মহিমা ও মর্যাদা বৃদ্ধির জন্য এই কথাটুকু মনে রেখে যদি এই সব করো, তাহলেই জানবে এসব কাজ আর ছোট কাজ বা তুচ্ছ কাজ রইল না। এসব কাজ তখন ভগবানের কাজে পরিণত হয়ে গেল।
ভগবানের কাজের মধ্যে আর ছোট বড়র বিচার নেই। ভগবানের সব কাজই বড় কাজ, অসাধারণ রূপে মহৎ কাজ। অশ্বমেধ যজ্ঞ করে যে ফল, একজন যদি এক বিন্দু জল ছুঁয়ে ওং ব্রহ্ম শব্দটি উচ্চারণ করে জগৎবাসীর মঙ্গলার্থে চারিদিকে ছড়িয়ে দেয়, তবে জানবে তারও সেই ফল বা তার সহস্র গুণ ফল। ভগবানের কাজ করতে হবে বলেই কাউকে জটা বল্কলাদি ধারণ করতে হবে না, অথবা অরণ্যবাসে যেতে হবে না, কিংবা সপ্তাহব্যাপী নিরম্বু উপবাস করতে হবে না। সরল, সহজ, স্বাভাবিক জীবনযাপন করতে করতে মনে মনে কেবল এই ধ্যানটুকু জিইয়ে রাখতে হবে যে তোমার দেহ তোমার নয়, ভগবানের। তোমার মন তোমার নয়, ভগবানের। তোমার প্রাণ তোমার নয়, ভগবানের। তোমার আত্মা তোমার নয়, ভগবানের। তোমার সুখ তোমার নয়, ভগবানের। তোমার দুঃখ তোমার নয়, ভগবানের। আর মনে রাখতে হবে বিশ্বের সমস্ত প্রাণী ভগবানের এবং তুমি নিজেও ভগবানেরই বলে সকলে তোমার পরমাত্মীয় আপনজন। বাইরের কার্যক্রম তোমার যখন যাই থাকুক না কেন, অন্তরে নিভৃত প্রদেশে এই ভাবটিকে উজ্জ্বলভাবে ধরে রেখে এই ভাবের সঙ্গে অবিরোধীভাবে জীবনের প্রতিটি কৃত্য করে যাওয়ার নাম হচ্ছে ভগবানের কাজ করা। জয় গুরু।